শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে দু হাজার চব্বিশের জুলাইয়ে বুক চিতিয়ে বিদ্রোহ করেছিল ছাত্র জনতা, মেহনতি মানুষ। রক্ত ঝরেছে, অকাতরে প্রাণ দিয়েছে মানুষ। জুলাইয়ের অভ্যুত্থানের সময় কাঁধে কাঁধ মিলিয়েছিল নিষ্পেষণের শিকার রাজনৈতিক দলগুলো। সম্মিলিত সেই প্রতিরোধের মুখে দেশ থেকে পালান শেখ হাসিনা। জাতি পায় নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের সুযোগ।
আমার মনে হয় এখন আলোচনাটা, এই আলোচনাটা আমরা বন্ধ করি।
সাথে নিয়ে আমরা এই অভ্যুত্থানটা করছি।
অনেকে বক্তব্য রেখেছেন যে পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চাই, ওরা নির্বাচন চায় না বলে কি আমরা অনির্দিষ্টকাল নির্বাচন চাইবো না?
যাবে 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 এই আমরা যাব না, উনি ওনার পজিশন
যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস গঠিত হয় সেক্ষেত্রে তো আলাদা।
কিন্তু মাত্র এক বছরের ব্যবধানে রাজনৈতিক দলগুলোর মাঝে ঐক্যের চেয়ে এখন বিভক্তির রেখাই গাঢ়। কেন?
বিএনপির অনেকের বক্তব্যে আমরা যেমনটা শুনে থাকি যে নির্বাচিত সরকার এসে তারা সংস্কার সম্পন্ন করবেন বা শুধুমাত্র নির্বাচিত সরকারেরই সংস্কারের ম্যান্ডেট রয়েছে, এই বক্তব্য মোটা তাকে অগ্রহণযোগ্য। সংস্কারের বিষয়গুলোতে যে ঐক্যমত্যের জায়গাটা তৈরি হলো, সেটা পরবর্তীতে কোনো সরকার ক্ষমতায় আসলে তাদের মর্জি মতো তারা বাস্তবায়ন করবেন, সেটা আসলে এই সংস্কারের বাস্তবায়নটাকে অনিশ্চিত অবস্থায় রেখে দেয়।
আমরা হয়তোবা অনেক বেশি প্রত্যাশা করেছি, এটাই যথাযথ হয়নি। পুরো সংস্কার এটাকে বাস্তবায়ন করবে জনগণ, তাহলে জনগণের উপরে ভরসা করে করবো এবং রাজনৈতিক দল যার যার মত আমরা বলবো। তো এইটা বিবেচনা করলে সব ব্যাপারে তো আমরা ঐক্যমত্য হব না, এটা আগে বোঝা দরকার। তা সুতরাং আমি দেখি তারপরও এই কয়েকদিন আলোচনায় যতটুকু ঐক্যমত্য হয়েছে এটা তো আমি কম দেখি না, অনেক বেশি ঐক্যমত্য আমার বিবেচনায়।
গুরুত্বপূর্ণ সব সংস্কারের মাধ্যমে স্বৈরাচারী শাসনের পথ বন্ধ করে গণতন্ত্রে ফেরার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর মাঝে সেতুবন্ধন গড়ার চেষ্টা করছে ঐকমত্য কমিশন। বিশ মার্চ থেকে একত্রিশ জুলাই পর্যন্ত বৈঠক হয়েছে তেত্রিশটি দল ও জোটের সঙ্গে।
বাইরে আজকে যেগুলো আলোচিত হবে, এমনকি কমিশনের যেগুলো সিদ্ধান্ত,
ঐকমত্য কমিশন বলছে, গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রাজনৈতিক সমঝোতার পথ মসৃণ করতে তারা চেষ্টা চালিয়েছে।
আর উনিশটা বিষয়ে কিছু কিছু ডিসেন্ট, কিছু কিছু দ্বিমত আছে। তো আমরা আশা করব যে যে দ্বিমত সত্ত্বেও যখন জাতীয় সনদটা স্বাক্ষর হবে, স্বাক্ষরিত হবে, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে উপর একটা বাধ্যবাধকতা সৃষ্টি হবে এটা বাস্তবায়নের জন্য। আমি বিশ্বাস করতে চাই যে আমাদের রাজনীতিবিদরা আমাদের এই বীর সেনানীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। আমরা বাংলাদেশকে আবারও সেই স্বৈরাচারী পথে নিয়ে যাব না। আমরা বাংলাদেশের জন্য একটা সুন্দর, একটা মর্যাদাপূর্ণ ভবিষ্যৎ সৃষ্টি করার জন্য, গণতান্ত্রিক ভবিষ্যৎ সৃষ্টি করার জন্য মতপথের পার্থক্য সত্ত্বেও আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে সেই লক্ষ্যে অগ্রসর হব।
ছোটখাটো সংস্কারের বিষয়ে সমঝোতা হলেও বড় বিষয়গুলোতে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও বিস্তর ব্যবধান।
যে স্বপ্নের বাংলাদেশ গড়ার পথ রক্তে ভেজা, সেই পথ কি আবারও আটকে যাবে বিভাজনের দেয়ালে? এমন প্রশ্ন এখন উঠছে রাজনৈতিক দলগুলোর মাঝেও।
কেউ কারোর উপর জোর করে চাপিয়ে দিয়ে ঐক্যমত্য হয় না। ঐক্যমত্য হবে যে যার যার অবস্থান থেকে সকলের একটা নিজস্ব চিন্তা ভাবনা দর্শন আছে। এই জন্য তো আলাদা আলাদা দল হয়েছে। যেখানে ঐক্যমত হয়েছে ভালো, এটা সফলতা। আর যেটুকু তো হয়নি, এটা প্রত্যেকটি দল দলের অধিকার আছে জনগণের কাছে গিয়ে তাদের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনে সংসদে সেটা পাশ করবে, পেশ করবে, আলোচনা হবে, বিতর্ক হবে। এটাই তো গণতন্ত্র। বাংলাদেশে অন্য কেউ যদি গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়ায়, নির্বাচনের পথে বাধা হয়ে দাঁড়ায়, বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়, তারা তো প্রশ্নবিদ্ধ হবে না।
শুধু ঐক্যমত হলে হবে না, ঐক্যমতের ভিত্তিতে যে চার্টার, সেই চার্টারটা যাতে লিগ্যাল ফ্রেমে আনা হয়, সে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই এটা আইনগত ভিত্তি দিতে হবে। আমাদের দলের স্ট্যান্ড পরিষ্কার, আমরা বলছি যে ক্ষমতার ভারসাম্য আনতেই হবে, না হয় ফেসিবাদের উত্থান আবার হবে।
বিশ্লেষকেরা মনে করছেন, সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর দূরত্ব ও বিরোধ এমনকি ত্রয়োদশ জাতীয় নির্বাচনকেও অনিশ্চিত করে ফেলতে পারে।
রাজনৈতিক দলগুলো যদি দায়িত্বশীল আচরণ না করে তাহলে তো আমাদের সামনে পথ চলা কঠিন হয়ে যাবে। আমাদের রাজনীতিবিদরা যদি মানুষকে জিম্মি করে তারা নিজেদের অবস্থানকেই করতে চায়, মানুষকে জিম্মি করে নিজেদের স্বার্থটাকেই বেশি বড় করে দেখতে চায়, তাহলে তো এর চেয়ে দুঃখজনক বা কষ্টকর বিষয় আর কি হতে পারে।
নতুন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাজনৈতিক সমঝোতায় পৌঁছানোর সময় দ্রুত শেষ হয়ে যাচ্ছে বলে প্রায় সবাই মনে করছেন। তাদের মতে, রাজনৈতিক দলগুলো একমত হতে না পারলে নতুন বাংলাদেশের স্বপ্ন শুধু স্লোগান হয়েই থেকে যাবে। Zakaria Ahmed, Star News.